ইস্ট দিয়ে বানানো ডো নাকি অনেকেরই ফোলে না, আবার ইস্টের গন্ধের কারণে খেতে পারেন না। তাই যত ধরনের টিপস দেওয়ার প্রয়োজন A to Z সকল প্রকার টিপস দিয়ে রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি আমার কোনো না কোনো টিপস আপনাদের কাজে আসবে। আর নান রুটি সারা দিন নরম এবং গরম থাকবে সেটার টিপসও থাকছে। সো আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনিও চাইলে কিন্তু নাস্তাটি বানিয়ে খেতে পারেন। রুটি বানানোর জন্য আমি এখানে 4 কাপ আটা নিয়েছি। প্রথমে 2 টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ দিলাম, সাথে দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এখানে ইস্ট দিয়েছি হাফ টেবিল চামচ, মানে 1.5 চা চামচ। চিনি দিয়ে দিচ্ছি 3.5 টেবিল চামচ, আর সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ। উঁচু করে হাফ টেবিল চামচ নিয়েছি, মানে 2 চা চামচ হবে। আর তেল দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। 4 কাপ ময়দার জন্য নর্মালি আমরা ইস্ট ব্যবহার করি 2 চা চামচ, মানে প্রতি কাপের জন্য হাফ চা চামচ। সেখানে আমি 1.5 চা চামচ ব্যবহার করেছি, মানে হাফ চা চামচেরও কম। এভাবে যদি আপনি ইস্ট ব্যবহার করেন তাহলে ডোতে ইস্টের কোনো গন্ধ থাকবে না। আর ইস্ট আপনার ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন, তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। সেই সাথে ইস্ট আপনারা কখনোই বেশি ব্যবহার করবেন না ডোতে, তাহলে ইস্ট বেশি ব্যবহার করলে এই ইস্টের গন্ধের কারণে কিন্তু যেটাই বানান না কেন ইস্ট দিয়ে সেটা খেতে পারবেন না। কারণ তরকারিতে লবণ বেশি দিলে যেমন খাওয়া যায় না, তেমনি যে কোনো ডো তৈরিতে যদি আপনি ইস্ট বেশি ব্যবহার করেন প্রয়োজনের অতিরিক্ত, সেটাও গন্ধের কারণে খাওয়া যায় না। আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ডো ফুলে দ্বিগুণেরও বেশি হয়েছে। এই পর্যায়ে এটা হাওয়া বের করে দিয়ে আমি রুটি বেলে নিব। এই যে অনেকে আবার বলেন যে আমার ডোটা ফোলে না, এটার রিজন হচ্ছে ইস্ট যদি নষ্ট হয় তাহলে আপনার ডো ফুলবে না। তো পরীক্ষা করবেন কিভাবে? হালকা গরম পানির মধ্যে ইস্ট দিয়ে ঢেকে রেখে দিবেন 10-15 মিনিট। যদি দেখেন যে ওইটা ফুলে উঠেছে তো বুঝতে হবে আপনার ইস্টটি ভালো আছে। ওই ইস্ট ব্যবহার করে যে কোনো ডো তৈরি করলে আপনার ডোটা অবশ্যই ফুলবে। এরপর যদি আপনার মনে হয় যে ফুলতে সময় লাগছে তাহলে রোদের মধ্যে ঢাকনাতে ঢেকে রেখে দিবেন, অথবা হালকা গরম পানির উপরে ডোটা বসিয়ে রাখবেন, মানে যে বাটিতে ডো রাখবেন সেই বাটি বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনার ডোটা ফুলবে। আরেকটা বিষয়, এই নান রুটি খেতে কতটা মজার হবে সেটা নির্ভর করে লবণ চিনির উপরে। লবণ চিনি যদি ঠিকঠাক মতো না দেন তাহলে কিন্তু নান রুটি খেয়ে মজা পাবেন না, মানে লবণ যদি কম হয় তাহলে স্বাদ ভালো আসবে না। তাই 4 কাপ ময়দার জন্য আপনি অবশ্যই লেভেল করে মেজারমেন্ট টিস্পুন ব্যবহার করে 2 চা চামচ লবণ দিবেন। আর চিনি আপনি 3 টেবিল চামচ, 3.5 টেবিল চামচ, 2 টেবিল চামচ, এটা হালকা মিষ্টি খেতে চাইলে আরও কমিয়ে দিতে পারেন। বাট রুটি মানে আপনার লবণটা ঠিকঠাক থাকতে হবে, তাহলে স্বাদটা খুবই ভালো আসবে। তো আমি সবগুলো নান রুটি আপনাদের সাথে কথা বলতে বলতে ভেজে নিয়েছি। আমি এটার উপর একটু বাটার দিয়ে দিচ্ছি।
একটু বাটার দিয়ে এটাকে যখন আপনি ঢেকে রাখবেন তখন দেখবেন এটা এতটা সফট হয়, নরম তুলতুলে হয়, কি বলবো, আপনি বানালেই বুঝতে পারবেন। আমার মনে হয় বাংলাদেশের এমন কেউ নেই যে নান রুটি বানানে, আপনারা নিশ্চয়ই জানেন। আর কিভাবে গরম রাখবেন, এটা যদি আপনি হটপটের মধ্যে একটা কাপড় বিছিয়ে তার উপরে একটার পর একটা এভাবে নান রুটি রেখে দেন ঢেকে, এটা সকাল থেকে বিকাল পর্যন্ত গরম থাকবে এবং নরম থাকবে। আর আপনার যদি হটপট না থাকে তাহলে যে কোনো প্লাস্টিক জারের মধ্যে কাপড় দিয়ে শুকনো সুন্দর পরিষ্কার কাপড়ের মধ্যে নান রুটি একটার উপর একটা রাখবেন, রেখে ঢেকে রাখবেন, সারাটা দিন নরম থাকবে। হালকা একটু গরম থাকলেও থাকতে পারে অথবা বিকাল হলে নাও থাকতে পারে, বাট নরম থাকবে। তো আমি সবগুলো নান রুটি আপনাদের সাথে কথা বলতে বলতে ভেজে নিলাম। আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে, কোনো না কোনো টিপস আপনার উপকারে আসবে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করার প্রয়োজন নেই কারণ সবাই জানে, তবে পরিমাপটা বোঝার জন্য আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। হাতের মধ্যে আমি একটা নান রুটি আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা যে কতটা নরম, ছিঁড়লে আপনি বুঝতে পারবেন। আর এটা কতটা ফুলেছে যে দেখুন ভিতরের যে লেয়ার সেগুলো একদম মানে পাউরুটির ভিতরে যেরকম হয় ঠিক সেরকম হয়েছে। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আমি এটা আসলে হালিমের সাথে খাওয়ার জন্য সকালবেলা নাস্তাটি বানিয়ে নিয়েছি। আপনিও চাইলে বাচ্চাদেরকে হালিম রান্না করে নান রুটি বানিয়ে খাওয়াতে পারেন। হঠাৎ মাঝে মধ্যে কিন্তু খাওয়ানো যেতেই পারে, কারণ পরিবারের অনেকেই আছে কিন্তু হালিম খেতে খুব পছন্দ করে, আর এই হালিমের সাথে বাটার নান কিন্তু খেতে খুবই ভালো লাগে। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।